আমরা সারাক্ষণ চাই আমাদের ত্বক যেন দাগছোপহীন হয়, ত্বকের মধ্যে যেন কোনো কালো দাগছোপ না থাকে, সানটেন না পড়ে, ত্বকের মধ্যে যেন সারাক্ষণ একটা গ্লোয়িং ভাব থাকে। কিন্তু সেটা তো হয় না, কম বেশি ত্বকের মধ্যে ব্রণ হতেই থাকে, ব্রণের কালো দাগছোপ, সানটেন এগুলো তো স্বাভাবিক জিনিস। আর অনেক কিছু ব্যবহার করার ফলেও ত্বকের মধ্যে কিন্তু অনেক সময় আমরা সেই গ্লোটা পাই না যেটা আমরা পেতে চাই। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করি যেটা ব্যবহার করলে তোমাদের ত্বকের মধ্যে সে গ্লো তো থাকবে, তার সঙ্গে সঙ্গে ত্বকের মধ্যে থাকা কালো দাগছোপ দূর হবে আর ত্বকের মধ্যে থাকা সানটেনও খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব, তার জন্য নিচ্ছি এই নারকেল তেলটা। এখানে আমি হাফ চামচের মতো নারকেল তেল নিয়েছি। এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি একটু টমেটোর রস। এরপর মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে কয়েকটা চিনির দানা। চিনির দানা কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। এরপর এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং থেকে 4 মিনিট হালকা হাতে মুখটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে হবে, তাহলে আমাদের ত্বকের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সপ্তাহে দুদিন অন্ততপক্ষে স্ক্রাবিং করা যে কোনো কারোর জন্য কিন্তু খুবই জরুরি। এর সঙ্গে মিশিয়েছি আমি নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকের মধ্যে ব্রণের সমস্যা কিছুতেই যাচ্ছে না, তারা রোজ রাতে একটুখানি নারকেল তেল আর অ্যালোভেরা মিশিয়ে মেখে দেখো, এই সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এরপর এটাকে আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এটাকে কিন্তু তোমরা ছেলে মেয়ে উভয়ই করতে পারো। ওপরের এক্সট্রা তেলটাকে আমি একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিচ্ছি।
এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি 1 চামচ মতো গুঁড়ো বেসন। রান্নার যে বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি। বেসন কিন্তু গরমকালে আমাদের ত্বকের জন্য খুব উপকারী। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি হাফ চামচ মতো মধু। যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে তাদের ত্বকের জন্য মধু কিন্তু খুবই উপকারী। আর তার সঙ্গে মিশিয়ে নেব আমি এরকম অর্ধেকটা টমেটো রস। এই টমেটো রস কিন্তু গরমকালে আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগ ছোপকে কিন্তু খুব সহজে দূর করে। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, এই টমেটো রস দিয়েই আমি আমার পুরো ফেস প্যাকটাকে খুব ভালোভাবে রেডি করে নেব। সপ্তাহে তোমরা দুদিন এই ফেস প্যাকটাকে ব্যবহার করো স্নান করতে যাওয়ার আগে। দেখবে ত্বকের কালচে ভাব, ব্রণের কালো দাগ ছোপ, মেচেতা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের গলাতেও হাতে পায়েও কিন্তু ট্যান পড়ে যায়।
এটা ছেলে মেয়ে উভয়ই করতে পারো। সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করো, দেখবে ত্বকের কালচে বা ব্রণের কালো দাগ ছোপ মেচেতা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। কিন্তু এই রেমেডিটা করার পর রোদটাকে কম লাগানোর চেষ্টা করবে। চেষ্টা করো রোদে না বের হওয়ার, যেহেতু এর সঙ্গে হলুদ ব্যবহার করেছি, কারণ হলুদ লাগিয়ে রোদে বেরোলে ত্বকের রঙ কিন্তু অনেকটা কালচে হয়ে যায়। তারপর এটা মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আমি আমার ত্বকের জন্য যে রেমেডিগুলো ব্যবহার করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যে কোনো রেমেডি ব্যবহার করলে সেটাকে কিছুদিন ধৈর্য সহকারে করো, দেখবে তোমরাও কিন্তু রেজাল্ট পাবে। এটা আমার ত্বকের মধ্যে কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এটাকে আমি একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে প্রথমে ক্লিন করে নিচ্ছি। তারপর আমি এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। সবশেষে কিন্তু তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। আর যদি দিনের বেলা রেমেডিটা করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করে নিও। তো আমি এখানে রাইস ওয়াটার নিয়াসিনামাইড টোনার যেটা, সেটা ব্যবহার করছি। এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য খুব ভালো, যাদের ত্বকে ওপেন পোর্স রয়েছে তাদের জন্য ভালো। এরপর ময়শ্চারাইজারের জন্য আমি নিয়েছি অ্যালোভেরা জেল। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।